হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার Zumzum সুইচের ভিতরে একটা কালেকশন নিয়ে। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর অর্ডার করার প্রসেস হচ্ছে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনি ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্টে হচ্ছে আমরা সি গ্রিন কালার, যেটা খুবই সুন্দর পেস্ট টাইপের কালারটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কম্বিনেশন করা থাকবে। দেখেন কতটা ইউনিক একটা প্রিন্ট করা, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক জোস এবং খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন এবং প্রাইসটা থাকবে বরাবরের মতো খুবই রিজনেবল প্রাইসে দিব, অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ ওড়নাটাও খুবই সুন্দর হবে, খুবই সুন্দর এবং খুবই ইউনিক। দেখেন মাশাআল্লাহ অনলি 1050 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এখন চলে যাব হচ্ছে আপনার নেক্সট কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা। দেখেন ব্ল্যাক কালারটাও খুবই সুন্দর হবে। দেখেন ব্ল্যাক কালারটাও খুবই চমৎকার একটা 3D print আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই ইউনিক একটা ডিজাইন। এটা আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, দেখেন অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবে হচ্ছে আপনার নেক্সট আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা শুধু একটা কালার, এর জন্য এটা আমরা লাস্টে আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার গলার নেকটা, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো আপনার জামা লং হবে 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। আর সালোয়ারটা থাকবে আপনার এক কালার সলিডের ভিতরে। অনলি 1050 টাকা আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন মাশাআল্লাহ। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।